হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। md Alamin vlogs channel থেকে আমি পলাশ সানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি কন্টেনারের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন কোম্পানির কন্টেনার। এই কন্টেনারগুলো আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই কন্টেনারগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে চাচ্ছেন আপনারাও নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু এই কন্টেনারগুলো কন্ডিশনে দিয়ে থাকি সারা বাংলাদেশ। কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব, তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে যে কন্টেনারগুলো আছে এই কন্টেনারগুলো আমি একটু আপনাদের দেখাই। এটা হলো তাজের কন্টেনার, এটা হলো দশ লিটার, উরফা পিন বলে। এই উরফা পিন আমাদের থেকে যারা পাইকারি নিতে চান তারা একবার রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু নিতে পারবেন। এখন রমজান মাস, রমজান মাসে কিন্তু এই কন্টেনারগুলো সুন্দরভাবে চলে। এই কন্টেনারগুলো কিন্তু লক সিস্টেম, দুই মিরে লক আছে। এই লকগুলো খুলে সুন্দরভাবে মক্কাটা খুলতে পারবেন, আবার সুন্দরভাবে কিন্তু ঢাকনাটা দিয়ে এই লকগুলো লাগিয়ে দিতে পারবেন, তাই সুন্দরভাবে লাগবে। এই সাদা প্রিন্ট ওরফাগুলো আপনারা যারা পাইকারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন একবার এক কুশ সাদা এবং ঢাকনাটা রেড কালার।
এই মালটাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, এগুলা অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা প্রিন্ট, এগুলা কিন্তু আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের কিন্তু রয়েছে। এই ডিজাইনগুলো দেখে দেখে কিন্তু আপনারা নিতে পারেন। এটা হলো মক্কা প্লাস্টিক। আমি আপনাদের প্রথমেই বলছি, আজকে বিভিন্ন কোম্পানির যে কন্টেনারগুলো রয়েছে এই কন্টেনারগুলো আমি আজকে আপনাদের দেখাবো। এটা মক্কা কোম্পানি, তারপরে রয়েছে মামুন কোম্পানি। বিভিন্ন কোম্পানির কন্টেনারগুলো আমাদের কাছে রয়েছে। যেমন ধরেন চার লিটার রয়েছে, পাঁচ লিটার রয়েছে, সাত লিটার রয়েছে, বিভিন্ন সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো স্কোয়ারের, এটা হলো তিন লিটার, তিন লিটার আছে, পাঁচ লিটার আছে, সাত লিটার আছে, বিভিন্ন সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু স্কোয়ারের কন্টেনার। এই কন্টেনারগুলো রমজান মাসে কিন্তু মুড়ির মতো চলে, আপনারা অবশ্যই জানেন। এটা স্কোয়ার কোম্পানির দশ লিটার কন্টেনার। এই দশ লিটার কন্টেনারটার এমআরপি রয়েছে একশো আশি টাকা। এ কিন্তু বিভিন্ন রকম এমআরপি থাকে, আপনারা কোম্পানি হিসেবে দাম দশ লিটার, সাত লিটার, তারপরে রয়েছে পাঁচ লিটার। এরপরে রয়েছে এখানে আকিজ গ্রুপের কন্টেনার। এই কন্টেনারগুলো কিন্তু আপনারা নিতে পারেন, এগুলা সেট আছে, সেটও নিতে পারেন, চার পিসের সেট হয়। আর যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রাও নিতে পারবেন। এটা আছে সাত লিটার, সাত লিটার কন্টেনার। আর প্রতিটা কন্টেনারে কিন্তু এমআরপি দেওয়া রয়েছে, এই এমআরপিগুলো দেখে দেখে তারপর আপনারা কিনতে পারেন। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান সামথিং ছাড় দিয়ে আপনারা কিন্তু নিতে পারেন। দশ লিটার কন্টেনার এমআরপি আছে একশো নব্বই টাকা। আর যারা সেট নিতে চান চার পিসের সেট, তাদের জন্য রেট আছে পাঁচশো ষাট টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই মালামালগুলো আপনারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চার পিসের সেট হয়, তিন লিটার, পাঁচ লিটার, সাত লিটার আর দশ লিটার। এই টোটাল সেট চার পিসের, চার পিসের সেট যারা নিতে চাচ্ছেন পাঁচশো ষাট টাকার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হলো বেঙ্গল কোম্পানির কন্টেনার। এই কন্টেনারটা এটাও কিন্তু চার পিসের, এটা আপনার পাঁচ লিটার থেকে শুরু হয়, পাঁচ লিটার, পরে আছে সাত লিটার, এরপরে হলো দশ লিটার। দশ লিটার কন্টেনারটা কিন্তু আপনারা জানেন একবারে মুড়ির মতো চলে, আর বেশিরভাগ কিন্তু এই দশ লিটারই চলে। আর দেখতেও অনেক সুন্দর, এটিও কালারের মধ্যে করা হয়েছে, সুন্দর কিন্তু ছাপাও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ছাপাটাও কিন্তু দেখতে জোস। আর দশ লিটার যে কন্টেনারটি রয়েছে, এই দশ লিটার কন্টেনারের এমআরপি আছে একশো নব্বই টাকা। আর যে পনেরো লিটার রয়েছে, এই পনেরো লিটারের এমআরপি আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইশো আশি টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চাচ্ছেন তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু নিতে পারবেন। আর যারা পুরা সেটটা নিতে চান, সেটটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এই পুরা সেটটা নিতে পারবেন। আমি সাইজগুলো আবার বলে দিচ্ছি, পনেরো লিটার, দশ লিটার, আর আছে সাত লিটার, তারপরে পাঁচ লিটার। এটা চার পিসের একটা সেট, এটা একটা বড় সেট। এই সেটটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এরপরে রয়েছে এখানে দশ লিটার একটা আরএফএল এর কন্টেনার। এই দশ লিটার কন্টেনারের এমআরপি আছে দুইশো চল্লিশ টাকা। আর যারা সেট নিতে চান, এটি কিন্তু সেটও রয়েছে। এই সেট আপনারা পাঁচশো টাকার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর একটা সেট আরএফএল এর। এই সেটে থাকছে, আমি সাইজগুলো বলে দিচ্ছি, দশ লিটার, সাত লিটার, পাঁচ লিটার আর তিন লিটার। এই চার পিসের এই কন্টেনার সেট। এই সেটটি আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে। এরপরে বেঙ্গলের আরেকটি কালার, এই কালারটি কিন্তু দেখতে অনেক জোস, সুন্দর একটা কালার। এটা হালকা গোলাপি বা পিঙ্ক কালারের মধ্যে করা হয়েছে। এরপরে রয়েছে যারা বড় কন্টেনারগুলো চাচ্ছেন বিশ লিটার বা বাইশ লিটার, এটা একুশ লিটার আছে, দেখতে পাচ্ছেন একুশ লিটার কন্টেনার। এই কন্টেনারটির এমআরপি আছে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চাচ্ছেন সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা এই কন্টেনারটি নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন আইটেম বা বিভিন্ন কোম্পানির এই কন্টেনারগুলো। এটা হলো স্কোয়ার দশ লিটার কন্টেনার। এই কন্টেনারটি আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন একশো পাঁচচল্লিশ টাকার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা এই কন্টেনারগুলো কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু কন্টেনার রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আর কি কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাল্লাহ। আর কুকারিস আইটেমের যাবতীয় মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আমাদের থেকে কিন্তু আপনারা প্রতিনিয়তই মাল নিচ্ছেন, তাই আশা করে আরও মাল নেবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে।